বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, বর্তমান সময়ে সব থেকে ভাইরাল এই লাক্ষ্ণৌ গারারা ড্রেসটা, যেটা আপনারা পপস লাইফ স্টাইলে একদম নামমাত্র মূল্যে পেয়ে যাবেন। 6টা কালার অ্যাভেলেবেল আছে, আমি এক এক করে সবগুলা কালার দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। এবং এই ড্রেসটার কোয়ালিটি অন্য বাজারে যে কোনো লাক্ষ্ণৌ থেকে অনেক ভালো হবে, কারণ কাজের কোয়ালিটি দেখতে হবে আর ফ্যাব্রিক্সটা। এটা হচ্ছে দেখেন কত সুন্দর করে নিখুঁত ফিনিশিংয়ে কাজটা করা আছে, ভিতরে কিন্তু কোনো ফাঁকা নাই, ঠিক আছে। কপিটাই কিন্তু অনেক সময় অনেক ফাঁকা ফাঁকা আপনারা কাজ পাবেন, এটাতে কিন্তু একদম ভরাট কাজ। যে কাজটা দেখতে পাচ্ছেন ফুললি ভরাট থাকবে, হাতার এই সাইডে এই সাইডে দুই সাইডে কিন্তু কাজ থাকবে, নিচের দিকেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন আপনারা। এই যে, তো এই লাখনোটার সাথে আপনারা আগে কিন্তু আমরা নিয়ে আসছিলাম হচ্ছে প্যান্ট কাটিং, এবার নিয়ে আসছি আমরা গারারা। গারারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন গারারাটা কত সুন্দর, এবং গারারার প্রত্যেকটার ঘের দেখেন কত পরিমাণে। এই দেখেন, আমরা কিন্তু চাইলে কিন্তু এটা ছোট করেও আনতে পারতাম, বাট আপনাদের সুবিধার্থে আমরা একদম ঘের বেশি যুক্ত যে গারারাটা আছে ওইটাই আমরা কিন্তু করেছি। খুবই জোস হবে এটা পরলে। এই দেখেন গারারাটার ঘের, এর স্টিচ লেভেলটাও কিন্তু অনেক বেশি থাকবে। এটার সাথে আপনারা কিন্তু ম্যাচিং একটা প্যান্ট পাবেন ইন্ডিয়ান সফট জর্জেটের মধ্যে, যেটার সাইডে কিন্তু কাজ করা থাকবে এবং এই কাজটা কিন্তু ড্রেসের কালারের সাথে ম্যাচিং থাকবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই লম্বা চওড়া একটা গারারা। এইটা কিন্তু আসলে যে কোনো জায়গা কিনতে যাবেন আপনার থেকে মিনিমাম 1600-1700 টাকা নেবে, বাট আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকায় আপনারা সুন্দর এই গারারাটা পেয়ে যাবেন, অনলি 1400 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে। আমি এক এক করে সবগুলা কালার দেখিয়ে দেবো। এখন দেখাবো আমি এই যে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালার ড্রেসটা। এটার সাথে যে হচ্ছে গারারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটার সাথেও আপনারা গারারা পেয়ে যাবেন। এই যে খুবই জোস একটা ফ্যাব্রিক্সে আপনারা পাবেন এটা। এটা হচ্ছে গারারা ডিজাইনটা। তো এখন এটার সাথে যে ওড়নাটা পাবেন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ম্যাচিংয়ে থাকবে সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। এই যে মাত্র 1400 টাকায় আপনারা সুন্দর এই গারারা লাখনৌ ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা কালার দেখাবো, রানী গোলাপি। এটাও কিন্তু খুব ডিমান্ডিং একটা কালার সবার। বডি পাবেন 38 থেকে 44 পর্যন্ত। আমরা কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি পাবেন, ডেলিভারি ম্যানের সামনে থেকে দেখে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে এটা গারারাটা, জাস্ট এভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গারারাটা কিন্তু সামনে পেছনে দুই জায়গাতেই কাজ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে এটা এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1400 টাকা পাবেন, মাত্র 1400 টাকা। শোরুমে কিন্তু আমরা 1450 1550 সেল করে থাকি, বাট আপনাদের জন্য থাকবে মাত্র 1400 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটাও কিন্তু জোস একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু ছবি পেয়ে যাবেন আমাদের পেজে। এটা হচ্ছে গারারাটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। 38 থেকে 44 পর্যন্ত বডি রয়েছে। যার যে বডিটা প্রয়োজন, যার যে কালারটা প্রয়োজন, আপনারা কিন্তু ইনবক্সে মেসেজ করবেন আমাদেরকে এবং ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন সাইজ সহ। আমরা হোম ডেলিভারিতে পৌঁছে দিব আপনার বাসায় এবং দেখে শুনে আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি খরচ, ঢাকার বাইরে ডেলিভারি খরচ হচ্ছে 150 টাকা। তবে ঢাকার বাইরে হচ্ছে আমাদের ডেলিভারি খরচটা আপনাদেরকে আগে পে করতে হবে, আর ড্রেসের টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। একদম ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে চেক করে নিতে পারবেন। পছন্দ না হলে কিন্তু আপনারা ফেরত দিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে এটার গারারাটা। মাত্র 1400 টাকা পাবেন এত সুন্দর ইউনিক ডিজাইনের একটা ড্রেস, যেটা হচ্ছে একদম খুবই ফ্যাশনেবল হবে, মাত্র 1400 টাকা। এটার সাথে লাস্ট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে হোয়াইট কালার, যেটা হচ্ছে হোয়াইট ড্রেসের উপরে হচ্ছে হোয়াইট কালার সুতার কাজ, যার কারণে কাজটা আসলে বোঝা যাবে না, খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। এই জন্য হচ্ছে এই কালারটা সবার লাস্টে দেখালাম। এটার সাথে যে ওড়না পাবেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে গারারাটা। যার যে কালারটা পছন্দ হবে আপনারা দ্রুত ইনবক্স করবেন, কারণ এটা কিন্তু স্টক খুবই সীমিত, খুব দ্রুত শেষ হয়ে যাবে আশা করি। এই যে মাত্র 1400 টাকা পাবেন সুন্দর এই ড্রেসটা। যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে চান, হোলসেলে নিতে চান, তারা হচ্ছে আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডিং মার্কেটের তিনতলায়, শপ নম্বর হচ্ছে 5, ব্র্যাক ব্যাংকের ঠিক সামনে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।